আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ একটা মেলায় আসছিলাম ঘুরতে, আর সেই মেলাতে আজ কি কি দেখব পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি, এখন মেলায় ঢুকে দেখি যে মেলাতে আসলেই কি কি পাওয়া যায়, কি কি দেখা যাবে। এর আগেও আমি একটা মেলাতে গেছিলাম, ওখানে তো অনেক কিছু পাওয়া গেছে। তো এটার ভিতরে গিয়ে দেখি যে এখানে কি কি দেখা যাবে। তো যখন মেলাটার ভিতরে ঢুকছিলাম, আর এই মেলাটার নামটা একটু বলে দেই। মেলাটার নাম হচ্ছে রূপগঞ্জ কৃষি কুটির শিল্পপণ্য মেলা। তো মেলাটার ভিতরে এসে দেখলাম যে আসলে অনেক কিছু এখানে পাওয়া যাবে, কারণ ভিতরের এরিয়াটা অনেক বড়। জানি না কতটুকু ঘুরে দেখতে পারবো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো একটা প্রথমেই আমরা যে দোকানটাতে ঢুকলাম, এখানে অনেক সুন্দর সুন্দর পাখা ছিল, আর এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চুলের কাটার কালেকশন ছিল। তো এখানে আমরা দেখতেছিলাম মানে কসমেটিক্সের ইয়ে আছে, বিশেষ করে এখানে চুলের কাটার কালেকশনটাই বেশি ছিল। তো মিথিলাও একটু ঘুরে দেখতেছিল, আমিও ঘুরে দেখতেছিলাম যে আসলে এখানে কি কি পাওয়া যায় দেখি। আর বিশেষ করে আমরা তো এখানে ঘোরার উদ্দেশ্যে আসছি, অতটা কেনাকাটার উদ্দেশ্যে আসা হয়নি। তারপরে মিথিলাকে বলেছি যে মিথিলা কি কিনবে সে একটু কিনে নে। তো ও সব দোকানগুলি ঘুরে ঘুরে দেখতেছিল আর আমিও দেখতেছিলাম। এখানে অনেক ধরনের সব ধরনের কসমেটিক্স আছে সুন্দর সুন্দর, তারপরে চুড়ির কালেকশন আছে অনেক। তো এখানে আছে অনেক ধরনের অনেক কিছু। তো যা দেখা গেল যে সব ধরনের কালেকশনই আছে। এই চুড়িগুলো এই দোকানটাতে যে যেটাই নেবে সব কিছু 30 টাকা। লোকটা বলতেছিল সবই এখানে 30 টাকা, 30 টাকা সব জিনিস পাওয়া যায় এখানে, যেটাই নেই 30 টাকা। আর মিথিলা সুন্দর একটা আংটি হাতে দিয়ে দেখলো যে তাকে কেমন লাগে। তারপরে আমরা আরেকটা দোকানে আসলাম, এখানে আছে বাচ্চাদের খেলনা সব। এই দোকানটাতে সবই বাচ্চাদের খেলনা পাওয়া যায় সুন্দর সুন্দর। আর আরেকটা দোকানে আসলাম, সেখানেও অনেক কাচের চুড়ির কালেকশন আছে, ভালো লাগতেছিল দেখেন, একদম রেশমি চুড়ি বিভিন্ন কালারের, খুব ভালো লাগতেছিল চুড়িগুলো আমার। আর এটা হচ্ছে একটা সিরামিক্সের দোকান, সিরামিক্সের সব কিছু এখানে পাওয়া যায়, প্লেট, বাটি, মগ, সব ধরনের মানে ঘর সাজানোর মতো সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে একটা প্লাস্টিকের দোকান, এখানে সব প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায় এই দোকানটাতে।
তারপর আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম মিথিলার কোনো কিছু পছন্দ হচ্ছিল না, তো কি করার। এখানে বিভিন্ন ধরনের কানের দুল, চুলের ক্লিপ, অনেক কিছু আছে। এখানে আরেকটা চুড়ির দোকান, এখানকার চুড়িগুলো আমার বিশেষ করে খুব ভালো লাগছে। এই দোকানটিতে চুড়ি, ব্যাগ, সব ধরনের কসমেটিক্স আছে। তো মিথিলা এই ব্যান্ডটা পছন্দ করলো। তো লোকটাকে দামটা জিজ্ঞেস করাতে লোকটা বলল যে এই ব্যান্ডটার দামটা একটু আমার কাছে বেশি মনে হচ্ছিল, এই জন্য আর মিথিলা নিল না। আর সাদা ছিল, এর জন্য ওটা বেশি ময়লা হয়ে যাবে, এর জন্য আমি মিথিলাকে না করলাম যে অন্য কিছু পছন্দ করো। আর এখানে আছে মামপট, স্টিলের চামিচ, মানে স্টিলের সব কিছু মিলে এখানে আছে অনেক ধরনের জিনিসপত্র আছে এখানে। অনেক ধরনের চামিচ ছিল এখানে, ভালোই লাগতেছিল। গোল্ড কালারের চামিচগুলো বেশি সুন্দর ছিল। আর কসমেটিক্সের দোকানটা মনে হয় একটু বেশি ছিল এখানে। তারপর আমরা আরেকটা দোকানে আসলাম। এখানে এসে দেখলাম যে এখানেও অনেক ধরনের অনেক কিছু, বা আসলে এই মেলাতে সব কিছুই পাওয়া যায়, একদম ঘর সাজানো বা মেয়েদের সাজার এভরিথিং সব কিছু পাওয়া যায়। পোশাক আশাকের দোকানও ছিল একটু দূরে, আর বৃষ্টি হচ্ছিল, কাদা ছিল, এর জন্য ওসব দোকানগুলিতে আমার ঢোকা হয়নি। আর সময়ও কম ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এজন্য ওসব দোকানগুলো আর দেখলাম না। তো শুধু কসমেটিক্সের দোকানগুলো একটু বেশি ঘুরে দেখা হয়েছে যে মিথিলা কিছু একটা কিনবে তার জন্য। তো ঘুরতে ঘুরতে আর অনেক গরমও ছিল। এটা ছিল একটা জুতার দোকান, তো জুতার দোকানটাও ঘুরে দেখলাম, সুন্দর ছিল। এরপরে আসলাম আমরা আরেকটা দোকানে। কি আর করবে, হেঁটে হেঁটে দেখতেই ছিলাম, কিছু কিনতেছিলাম না। আর বিশেষ করে একটু আপনাদেরকে দেখালাম যে আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন মেলাটা দেখার জন্য। এটা হচ্ছে রূপগঞ্জ, একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে। আর এখানে যে একটা জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি যাওয়ার পথে কাছেই এই মেলাটা। তো মিথিলা এই কালো ব্যান্ডটা পছন্দ করলো। এই ব্যান্ডটাও সুন্দর আছে। এর আগে যে ব্যান্ডটা পছন্দ করছিল ওটা ওকে কেনা দেওয়া হয়নি, তো এই ব্যান্ডটা দেখে ওকে কিনে দিতে পারি কিনা। তো দোকানদার লোকটাকে জিজ্ঞেস করা হয়েছিল দামটা। তো মিথিলা বললো এই ব্যান্ডটা নিবে, ওর পছন্দ হয়েছে, এই ব্যান্ডটা ওকে কিনে দিলাম।
আর হাঁটতে হাঁটতে আমিও ক্লান্ত হয়ে গেছি, আর কত হাঁটবো আর কত ঘুরে দেখবো। এখানে আসে একদম সিটি গোল্ডের চুড়ির কালেকশন, অনেক ধরনের, অনেক সুন্দর, আর অনেক লোকজন ছিল। আর এখানে একটা কার্ডের দোকান, দোকানটা খুব সুন্দর ছিল, একদম দেখার মতো। তারপরে এখানে ঘর সাজানোর জিনিসপত্রগুলো ছিল। দেখেন এই কাঠগুলি কত সুন্দর, আমি জানি না এগুলি কিসের কাঠ, কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল। এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আর এটা ছিল ফুলের দোকান। আর আরও অনেক বড় এই মেলাটা। তো আমার আর ঘুরতে ভালো লাগতেছিল না, মিথিলাও ক্লান্ত হয়ে গেছে, এর জন্য মিথিলা একটু এই রাইডে উঠলো। তো আমি কখনো উঠি না, এগুলোতে উঠলে মাথা ঘোরায়। আমি এই ফার্স্ট টাইম উঠলাম, আমি কখনোই উঠি না। আমার ছেলেকে নিয়ে গেলে আমার ছেলেকে উঠাই দেয়, বাট আমি কখনো উঠি না। আজকে মিথিলার জন্য উঠতে হলো। তো মিথিলা সে খুব এনজয় করতেছে মেলাতে এসে, ভালোই লাগতেছিল, আমারও ভালো লাগতেছিল। আর প্রচুর মজা করেছি এই মেলাতে এসে। আর ব্যান্ডটা নিয়ে ও সব একটু মাথায় দিয়ে দেখতেছিল ওকে কেমন লাগে, ক্যাটের মতো লাগে কিনা। তো আমাকেও দিয়ে দেখতেছিল যে আমাকে কেমন লাগে। তারপর আমার মামাকেও দিয়ে দেখলো যে আসলে সবাইকে এই ব্যান্ডটাকে কেমন লাগে। তারপরে আমরা একটু এখান থেকে একটু ঘোরাফেরা করে একটা খাবারের দোকানে ঢুকলাম। এখানে খাবারের অনেক কিছু পাওয়া যায় না, ফুচকা, চটপটি, চা, হাবিজাবি এসবই পাওয়া যায়। তো আমরা ফুচকা আর চটপটি অর্ডার করে এগুলি খেলাম। আর যখন মেলা থেকে বের হয়ে আসতেছিলাম তখন একদম রাত হয়ে গেছিলো। রাতের ভিডিওটা একদম লাইটিং করে ছিল মেলাটা, সুন্দরই লাগতেছিল।